এই ওদের একটা অক্সিজেন দিয়ে রাখ, ওদের একটা অক্সিজেন দিয়ে রাখ।
নমস্কার বন্ধুরা, আমার নাম প্রভাস, দাসপুর, পশ্চিম মেদিনীপুর থেকে, আর আপনারা দেখছেন Aquaculture Farmer YouTube channel. তো তাপসদার এটা দ্বিতীয়বার হারভেস্টিং চলছে। প্রথমে তাপসদা জাল দিয়ে এখান থেকে মাছ তুলে তুলে তিরিশ কেজির মতন মাছ বিক্রি করেছে। জালে মাছ না পড়ার কারণে টোটালি জলটা আজকে ড্রেন করে বের করে দিয়ে তো আজকে মাছ তোলা হচ্ছে। এখান থেকে কত কিলো মাছ তোলা হলো সেটাও আমি আপনাদের দিকে এই ভিডিওর মাধ্যমেই বলবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো তাপসদার মোটামুটি জল টোটালি ড্রেন করে দেওয়া হয়েছে। মাঝখানটায় চার পাঁচ ইঞ্চির মতন জল রয়েছে। মাঝখানটার গর্ত রাখা ছিল যেখানে ময়লাগুলো যাতে স্টক হয়, তো সেই জায়গাটাতেই টোটাল মাছটা রয়ে গিয়েছে। তো তাপসদার এর আগে তিরিশ কিলো মাছ অলরেডি বিক্রি করে দিয়েছে। তারপরেও জল মারার পরেও যেটা দেখা যাচ্ছে বেশ ভালো পরিমাণেই এখনও পর্যন্ত ট্যাঙ্কে শিঙি মাছ রয়েছে। তো এই শিঙি মাছের সঙ্গে তাপসদা কিছু ভুলবশত রূপচাঁদ মাছের ডিম ছেড়ে দিয়েছিল, সেই মাছগুলো আপনাদের দিকে দেখাবো, সেগুলো কীরকম সাইজ হয়েছে। তো তো জাল দিয়ে মাছ ধরার সময় তাপসদা ভেবেছিল তার ট্যাঙ্কে খুব বেশি মাছ নেই। তো জলটা যখনই কমিয়ে দেওয়া হয়েছে, জলটা যখনই পুরো ড্রেন করে দিয়ে মেরে দেওয়া হয়েছে, তখনই দেখা গেছে যে ট্যাঙ্কে প্রচুর পরিমাণে শিঙি মাছ রয়েছে। এই জন্যেই আপনাদের দিকে আমি বলেছিলাম যে জাল দিয়ে ট্যাঙ্কে শিঙি মাছ ধরা সম্ভব নয়। শিঙি মাছ যেহেতু জলের তলায় থাকে, তার জন্য শিঙি মাছ আর তলাতেই রয়ে যায় এবং জালটা ঠিক তার উপর দিয়ে চলে যায়, তার জন্য শিঙি মাছ জালে খুব একটা পড়তে চায় না। তো এখানে ট্যাঙ্কের জল যখনই মেরে দেওয়া হয়েছে, তাপসদা মাছটা অনেক পরিমাণেই দেখতে পেয়েছে। তো এখান থেকে এত মাছ তুলে রাখা সম্ভব হচ্ছিল না, তো তাই এখান থেকে পঞ্চাশ কেজির মতন তাপসদা ড্রামে করে তুলে বাড়িতে রেখেছে, সেটা অবশ্যই আপনাদের দিকে দেখাবো। তার সাথে রূপচাঁদ মাছের যেগুলান ছিল সেগুলান একজন পুকুরে যারা চাষ করে তাদের দিকে বিক্রি করে দেওয়া হয়েছে। তো পঞ্চাশ কেজি মাছ তুলে রাখা হয়েছে, বাকি আবার যেই মাছগুলান ছিল সেইগুলান ওই ট্যাঙ্কের মধ্যেই রয়ে গিয়েছে, তাকে আবার ঘুরে জল ভরে ট্যাঙ্কের মধ্যে রেখে দেওয়া হয়েছে। এই পঞ্চাশ কিলো মাছ বিক্রি করে দেওয়ার পর আবার জল মেরে এখান থেকে মাছটা তোলা হবে। আর আরেকটা ভিডিও করব যেখানে তাপসদাকে নিয়ে বসিয়ে ভিডিওটা করব, সেখানে কত পরিমাণ টোটাল এই ট্যাঙ্ক থেকে মাছ বেরালো সেটা ডাইরেক্ট তাপসদার মুখ থেকেই আপনারা শুনবেন। তো এখান থেকে যেই রূপচাঁদ মাছ এবং যেই মাছগুলান ধরে ড্রামে রাখা হয়েছে সেইগুলানও আপনাদের দিকে দেখাচ্ছি, সেগুলান দেখতে থাকুন।
তো দেখতেই পাচ্ছেন এই ড্রামে দুশো লিটারের এই ড্রামটিতে ও আরও বড় বড় দুটি হাঁড়িতে টোটাল পঞ্চাশ কেজির মতন মাছ তুলে রাখা হয়েছে। তো এখানে যে রূপচাঁদ মাছগুলোর ডিম মানে বাচ্চা ছেড়ে দিয়েছিল একদম ছোট্ট ছোট্ট, সেই রূপচাঁদ মাছগুলো বেশ বড় বড় হয়ে গিয়েছে। তো এই রূপচাঁদ মাছগুলো যারা পুকুরে চাষ করবে তারা কিনতে এসেছে। তো তারা অলরেডি ওয়েট করা হয়ে গেছে, নিয়ে যাচ্ছে দেড়শো টাকা কিলো দামি। তো মাছগুলি যথেষ্ট বড় বড় রয়েছে রূপচাঁদাগুলো, এইগুলান পুকুরে ছাড়লে খুব তাড়াতাড়ি গ্রোথ নিয়ে নেবে। তো এই করেই তো দুটো বড় বড় হাঁড়ি ও একটা ড্রামে টোটাল মাছটা রাখা হলো, আর বাকি মাছগুলো ট্যাঙ্কিতে ঘুরে রাখা হয়েছে। করে এভাবেই মাছগুলান সব বিক্রি করা হচ্ছে অল্প অল্প করে তিরিশ কিলো চল্লিশ কিলো ধরে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম ভিডিও দেখার জন্য নোটিফিকেশনটি চালু করে রাখবেন। তো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।